কার্ডও পাবেন। মনে রাখবেন, যখন যেটা প্রয়োজন দিদিকে আবদার করবেন, দিদি আপনাদের সবসময় দেখে দেবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র বড় ঘোষণা করলেন। আজ 22শে নভেম্বর এসআইআর নিয়ে বড় ঘোষণা করা হলো। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, অনেক প্রকল্প চালু আছে, নাম বলে শেষ করতে পারা যাবে না। রাজ্যের যত পুরুষ, মহিলা, ছাত্রছাত্রী সবার জন্যই খুশির খবর। কারণ বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে সমস্ত কিছু বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের নিয়ম। পাশাপাশি এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় বার্তা দিয়েছেন। তিনি আজকে লাইভ প্রেস কনফারেন্স করে অর্থাৎ সভা করে কি কি ঘোষণা করেছেন সবটাই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানবেন। বন্ধুরা, সব থেকে বড় খুশির খবর, কারণ 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ধামাকা খবর। কারণ এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে অনেক অনেক প্রকল্প চালু আছে। এই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা কিন্তু সবাই পেয়ে যান। তার মধ্যে অন্যতম কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বীমা যোজনা প্রকল্প, পাশাপাশি আরও একটি নতুন প্রকল্প কৃষকদের জন্য চালু হতে চলেছে। পাশাপাশি বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু আছে তো এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছিলেন এতদিন, কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই ঘোষণা? তো অবশেষে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় রয়েছেন, সেই ঘোষণা চলে এলো। 2025 ডিসেম্বর মাস থেকে লাগু হয়ে যাবে। তাহলে 2025 ডিসেম্বর মাস থেকে কোন কোন নিয়ম বদল হচ্ছে, কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসে দেওয়া হবে। বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে একাধিক প্রকল্প চালু আছে। তো এবার কিছু কিছু প্রকল্পে প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা পাওয়া যায়, আবার কিছু কিছু প্রকল্পে বছরে একবার নয়তো বা দুবার দেওয়া হয়। কিন্তু এবার এই সর্বপ্রথম 2025 ডিসেম্বর মাসে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের পেমেন্ট একসাথেই দেওয়া হবে। তাই কারা কত অ্যামাউন্ট পাবেন জানতে পারবেন আজকের ভিডিওতে। পাশাপাশি বন্ধুরা, এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সবটাই আপনারা জানবেন। তাই আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলেই সবার আগে আপনি নোটিফিকেশন আগে পাবেন। তো দেখুন, সব থেকে বড় ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পে। বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ, কারণ প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন 2026 বিধানসভা নির্বাচনের আগেই সেই ঘোষণাতেই লক্ষীর ভান্ডার প্রকল্প আসতে চলেছে। লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় বার্তা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
প্রায় 13 লক্ষ মহিলা যে আমাদের নাম লক্ষ্মীর ভান্ডারে নেই, দেয়া হোক। 1 ফেব্রুয়ারি থেকে তাদের টাকা যাচ্ছে কি যায়নি? তাদের টাকা যেতে শুরু করেছে, ব্যাংকে খোঁজ নিন। প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা করে দিয়েছি, তাদের টাকাও 1 ফেব্রুয়ারি থেকে ব্যাংকে যাচ্ছে। মানবিক ভাতা 7,000 করে দিয়েছি, 85 লক্ষ কন্যাশ্রী করে দিয়েছি। মনে আছে 2021-এর ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম, বিনা পয়সায় চাল চান, দুয়ারে সরকার চান, দুয়ারে রেশন। আমরা বলেছিলাম, আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি। বিনা পয়সায় রেশন পাচ্ছেন তো? স্মার্ট কার্ড দেবো বলেছিলাম 10 লক্ষ টাকা, ছাত্রছাত্রীরা পাচ্ছেন তো? লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? কৃষক বন্ধু 10,000 টাকা দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? সবটাই করে দিয়েছি, বাকি আছে আমার দেখার।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। এবার থেকে আপনারা লক্ষীর ভান্ডার সারা জীবনই পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা 25 বছর থেকে শুরু করে 60 বছরের পর্যন্ত মহিলারা পায়। তাই 60 বছর বয়স হয়ে গেলে যেহেতু লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যায়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যাদের 60 বছর বয়স হয়ে যাবে তাদের নাম অটোমেটিকলি উইথড্র পেনশন বা লক্ষীর ভান্ডার 2 প্রকল্পে চলে যাবে, যে প্রকল্পের আওতায় আপনারা আর্থিক সহায়তা পাবেন। তাই 60 বছর বয়স হয়ে গেলেও সুখবর, তাও প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা পাবেন। পাশাপাশি বন্ধুরা, মহিলাদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে। প্রকল্পটির নাম হলো, অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু এই প্রকল্পে অনেক হয়তো কেউ সুবিধা পায়নি। তো এই প্রকল্পের নাম হচ্ছে 2019 সালে এই প্রকল্পটি চালু করা হয়েছিল, জাগো প্রকল্প। তো এই প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু হয়তো সঠিকভাবে কেউ এখনও আবেদন করতে পারেননি। তো জাগো প্রকল্পে খুশির খবর, এবার জাগো প্রকল্পে ডিসেম্বর মাসে আর্থিক সুবিধা দেওয়া হবে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের বছর বছর এই প্রকল্পে আর্থিক সুবিধা দেয়। তাই এই প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা ডিসেম্বর মাসেও পাবেন। আর ডিসেম্বর মাসে যারা আবেদন করেছিল তাদের দেওয়া হচ্ছে। আর ইতিমধ্যে নভেম্বর মাস থেকে আবেদন প্রক্রিয়া কিন্তু আবারও চালু হয়েছে। তাই যারা এই প্রকল্পে আবেদন করতে চান অতি অবশ্যই আবেদন করে দেবেন। আবেদন করে দিলেই পারে কিন্তু আপনাদের বছরে বছরে 5000 টাকা দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর ছাত্রছাত্রীদের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি প্রকল্প চালু আছে, যার নাম হচ্ছে সবুজ সাথী প্রকল্প। এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সকল স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীতে পাঠরত, তাদের সাইকেল দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো সাইকেল দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আজকে প্রায় মুর্শিদাবাদ জেলায় অনেকেই সাইকেল পেয়েছে। তো বন্ধুরা, অবশ্যই সাইকেল পেয়ে যাবেন আপনারাও। এবং ক্লাস 11 বা একাদশ শ্রেণীর পাঠরত ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাবলেট কেনার জন্য 10,000 টাকা সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দেয়। এই প্রকল্পেও কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, যারা পায়নি খুব শীঘ্রই পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য আরও একটি প্রকল্প জনপ্রিয় প্রকল্পটির নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। তো এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা চলে এলো। ডিসেম্বর মাস থেকে এই প্রকল্পে সরাসরি আর্থিক সুবিধা দেওয়া হবে। বন্ধুরা, রবি সিজন 2025-এর টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডিসেম্বর মাসেই। আর এমনিতেই প্রতি বছর বছর দেওয়া হয় এই রবি সিজনের কিস্তি ডিসেম্বর মাসেই, তাই ডিসেম্বর মাসে এবারও আপনারা পেতে চলেছেন। তাই ডিসেম্বর মাসে রাজ্যের সকল কৃষকদের জন্য কিন্তু খুশির খবর। এই কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে দুবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়, খারিফ সিজন এবং রবি সিজন। তো খারিফ সিজন ইতিমধ্যে 2025 সালে দেওয়া হয়েছে, এবার রবি সিজন দেওয়ার পালা। আর রবি সিজন 2025-এর টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আপনারা যদি অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু তা বুঝতে পারবেন। তো এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের একদম সরাসরি আপনারা ডিসেম্বরের অন অ্যান্ড অ্যাভারেজ এক কথায় বলতে পারেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে পাবেন, এমনটাই কিন্তু নবান্নের সূত্রে আপডেট রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু। এই প্রকল্পের আওতায় বাংলার প্রত্যেকটি গরিব এবং যাদের ঘর নেই, মাটির বাড়ি বা টালি দেওয়া বাড়িতে বসবাস করছেন, তাদের ঘর দেওয়া হয়। আর সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম বেরিয়েছে, তো যাদের ঘরের লিস্টে নাম আছে তারা সরাসরি এই ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 রুপিস পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পাবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।